সম্মানিত ভিউয়ার্স, আবারও গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিও থেকেও আপনারা উপকৃত হবেন। অনুরোধ করব একবারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন এবং আমি ভিডিওতে যা দেখিয়ে দিব আপনারাও আপনাদের মোবাইলে সেটা সেট আপ করে নেবেন। আমরা দীর্ঘদিন ধরে ফেসবুক ইউজ করতেছি। এই দীর্ঘদিন ধরে ফেসবুক ইউজ করতে গিয়ে অনেক সময় দেখা গেছে আমরা কোনো কারণে মোবাইল চেঞ্জ করছি, অনেক সময় আমরা ল্যাপটপ চেঞ্জ করছি, কম্পিউটার চেঞ্জ করছি, বিভিন্ন জায়গায় আমাদের শখের ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা আমরা লগ ইন করছি, কখনো লগ আউট করছি, কখনো ভুলবশত রয়ে গেছে বা কোনো কারণে ডিভাইসটা নষ্ট হয়ে গেছে, যেই কারণে আর লগ আউট করার অপশন পাওয়া যায়নি। তো আমরা দীর্ঘদিন একটা ডিভাইসে কাজ করার কারণে আমরা সত্যিকার অর্থে কিন্তু আমরা ভুলেই গেছি যে আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা কোনো না কোনো একটা জায়গায় লগ ইন করা আছে, যেটা আমাদের লগ আউট করতে ভুল হয়ে গেছে। আবার দেখা গেছে আমরা ছাড়াও কিন্তু অনেকেই অনেক জায়গায় আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলটাও ইউজ করতেছে, যেটা আমরা জানি না। এই বিষয়গুলো, টোটাল এই বিষয়গুলো আমরা কিভাবে জানবো, কিভাবে বুঝবো যে আমার এই নির্দিষ্ট এই ফোনটা পরে, মানে এই ডিভাইসটা পরে অন্য কোনো জায়গায় আমার ফেসবুকের পেজ অথবা প্রোফাইল যেটাই হোক সেটা লগ ইন করা আছে কিনা, অন্যকে ইউজ করতেছে না, কিভাবে জানবো? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সতর্ক হয়ে যাবেন এবং পাশাপাশি আপনারা আপনাদের যে সেটিংসটা আমি দেখিয়ে দেবো সেটাও সেট করে নেবেন, তাহলে আপনারা নিরাপদ থাকতে পারবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করব। ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করার পরে উপরে দেখেন তিনটা লাইন আছে, তিন লাইনে আমরা টাচ করব। তিন লাইনে টাচ করার পরে আবার সেম জায়গায় দেখেন সার্চ অপশন, তার সাথে আছে সেটিংস অপশন, এই সেটিংসে টাচ করব। সেটিংসে টাচ করার পরে এইভাবে অনেকগুলো অপশন আসবে। উপরে দেখেন 2 নম্বর অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করব। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করার পরে এইভাবে আরও অনেকগুলো অপশন আসবে। নিচে দেখেন আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন আছে, ওইটাতে আমরা টাচ করব। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করার পরে এইভাবে আবার অনেকগুলো অপশন আসবে। এখানে দেখেন সিকিউরিটি চেকস, এইটার নিচেই দেখেন এখানে আছে লগেড ইন, কোন জায়গায় আমরা লগ ইন করছি ওই জায়গায় আবার আমরা টাচ করব। এইখানে টাচ করার পরে দুইটা অপশন আমাকে শো করতেছে, অনেকেরই কিন্তু একটা অপশন শো করতে পারে। যেহেতু ক্রস পোস্টিং এর কারণে আমি আমার ইনস্টাগ্রামটা এখানে লিঙ্ক করে রাখছি, যে কারণে এটা শো করতেছে। তো আপনাদের শো করলে করতে পারে, না করলে না করতে পারে, কোনো সমস্যা নেই। আপনাদের যে পেজ অথবা প্রোফাইলের লোগো আছে এইখানেই টাচ করবেন, মানে এই আইডিতে লোগোতে টাচ করবেন, এইখানে টাচ করবেন।
এইখানে টাচ করার পরে এখানে অনেকগুলো দেখেন অপশন আছে, অনেকের অপশন নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে বেস্ট, আর যদি থাকে এইভাবে আমার এখানে দেখেন একটা আছে, এটা একটা অপশন আছে। এই অপশনটা মনে করেন আমার এই ডিভাইস ছাড়া অন্য জায়গায় অনেকগুলো ডিভাইসে আমার পেজ অথবা প্রোফাইলটা লগ ইন করা আছে। এখন আমি কি করব? আসলে চিন্তার বিষয়, আমার নির্দিষ্ট একটা ডিভাইস পরে আরও 3-4টা ডিভাইসে আমার ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা লগ ইন করা আছে। এখন আমি তাদেরকে পাবো কিভাবে, তাদের মোবাইল হাতে নিব আর কিভাবে আমি লগ আউট করব, এটা চিন্তার বিষয় না। খুব সহজভাবে এইখানে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন নিচে আছে select device to log out, এই অপশনে টাচ করবেন। এই অপশনে যদি টাচ করেন, যতগুলো ডিভাইস আছে আপনার ডিভাইস পরে, আপনার ডিভাইস নির্দিষ্ট ডিভাইস পরে যতগুলো ডিভাইস আছে আপনি লগ আউট করতে চাইলে এই যে সিলেক্ট ডিভাইস লগ আউটে টাচ করলে এভাবে অপশন দিবে। তারপরে এই যে বক্স আছে, বক্সে সিলেক্ট করবেন, যে যে ডিভাইস থেকে আপনি লগ আউট করবেন ওই বক্সগুলো সিলেক্ট করে নেবেন ডিভাইসের। তারপরে নিচে দেখেন লগ আউট আছে, লগ আউটে টাচ করবেন, জিজ্ঞেস করবে are you sure, yes I am sure, log out. আবার লগ আউটে টাচ করবেন, দেখবেন লগ আউট হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার? সেম একই প্রসেসে আপনাদের প্রত্যেকের নির্দিষ্ট যে ডিভাইসটা আছে, যে সেলফোন দ্বারা ইউজ করতেছেন, এইটা পরে বাকি যতগুলো ডিভাইস আছে সব ডিভাইস থেকে আপনারা লগ আউট করে দিবেন। তাহলে আপনার পেজ অথবা প্রোফাইলটা সিকিউর থাকবে এবং আপনি নিশ্চিন্তে দীর্ঘদিন ধরে কাজ করে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অন্য জায়গায় অন্য ডিভাইসে যদি লগ ইন থাকে, কেউ না কেউ কোনো না কোনোভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটা তো ক্লিয়ার হয়ে গেছেন যে আমাদের নির্দিষ্ট যে ডিভাইসে আমরা আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা ইউজ করতেছি, এইটা ছাড়াও অন্য কেউ ইউজ করতেছে কিনা, অথবা অন্য কারো মোবাইলে বা কম্পিউটারে আমাদের সেই আইডিটা লগ ইন আছে কিনা। যদি থেকে থাকে আমার এই ভিডিওর মাধ্যমে যেভাবে দেখিয়েছি সেম টু সেম আপনারা আপনাদের মোবাইল থেকে যে ডিভাইস বর্তমানে ইউজ করতেছেন সেই ডিভাইস থেকে আপনারা লগ আউট করে নেবেন। তাহলে আপনার আইডিটা সিকিউর থাকলো এবং আপনি নিশ্চিন্তে কাজ করে যেতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন এবং পাশাপাশি ভিডিও গুরুত্বপূর্ণ মনে হলে আপনাদের পরিচিত ক্লোজ যারা আছে, যাদেরকে মনে করেন যে এই ভিডিওটা তাদের প্রয়োজন, তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড দিলে আপনারা সাথে সাথে দেখতে পারেন, মিস না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।